Six three nine double two four two three four two, দুটি ফোন নাম্বারে ফোন করুন আপনাদের জিজ্ঞাসা এবং প্রশ্ন নিয়ে। অমাবস্যা আমরা জাস্ট একটু আগে আলোচনা করছিলাম, যে আমিও বলছিলাম যে অমাবস্যা একটা নেগেটিভিটি থাকে আমাদের মধ্যে, একটা অদ্ভুতভাবে মন মন মানসিকতা ঠিকঠাক থাকে না। কিন্তু এই অমাবস্যা, এই অমাবস্যাকে কি আমরা ইউটিলাইজ করতে পারি যদি শক্তিশালী কোনো বিষয় থাকে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আমাদের এই সময়টা অমাবস্যা কখন সৃষ্টি হয়? জোডিয়াকে যখন রবি আর চন্দ্র একত্রিত হয়, চন্দ্র ক্ষীণ বলি হয়ে যায়, চন্দ্রের ক্ষমতা কম থাকে এবং অমাবস্যায় আমরা চাঁদকে দেখতে পাই না। তো চন্দ্রের যে প্রভাব সেটা আমরা জীবনে ভোগ করতে পারি না এই সময়টা, এই অমাবস্যার দিনে। তো আজকে এই শ্রাবণ মাসের অমাবস্যা, এটা তো অনেক গুরুত্বপূর্ণ, বহু প্রাচীনকাল থেকে এই সময়টাকে অনেক গুরুত্বপূর্ণ মানা হয়ে থাকে। এই সময়টায় যাদের পিতৃদোষ রয়েছে, অর্থাৎ যাদের জন্মকুণ্ডলীর মধ্যে রবি শনি একত্রিত বা রবি শনি দৃষ্টি বিনিময় করছে, বা যাদের জন্মকুণ্ডলীর মধ্যে কোনোভাবে শনি রাহুযুক্ত রয়েছে, শনি কেতুযুক্ত রয়েছে, তাদের ক্ষেত্রে অনেক সময় অসুবিধা ভোগ করতে হয় বা বিভিন্ন বাধা বিপত্তি ভোগ করতে হয় বলে এই অমাবস্যাটা পালন করার কথা শাস্ত্রে উল্লেখ রয়েছে। এই শ্রাবণ মাসের অমাবস্যাকে অনেকে চিতালগী অমাবস্যাও বলে থাকে। তো এই অমাবস্যায় কি করলে আপনারা ভালো থাকবেন, এটা পিতৃপুরুষদের উদ্দেশ্যে যদি আপনারা এই দিনে সর্ষের তেলের প্রদীপ জ্বালান এবং সাথে অশ্বত্থ গাছের পাতায় যদি কর্পূরের কোনো ছোট কর্পূর যদি জ্বালিয়ে প্রার্থনা জানাতে পারেন যে নিজেদের সাত্ত্বিক ভাবনাকে জাগ্রত করে যাতে আপনাদের উপরে কোনো অশুভ প্রভাব না বর্ষায় বা আপনাদের যারা পিতৃপুরুষরা ছিল তারা যাতে কোনোভাবে অশান্ত পরিস্থিতি না সৃষ্টি করতে পারে, তারা যাতে আত্মার শান্তি পায়, সেটা প্রার্থনা করে এই ক্রিয়া করতে হয়। তবে আজকে একটি বিশেষ নক্ষত্রও রয়েছে বটে, পুষ্যা নক্ষত্র। এই পুষ্যা নক্ষত্র হলো শনির নক্ষত্র। আজকে সন্ধে ছটার পরে এই উক্ত ক্রিয়া যেটা আমি আপনাদেরকে উল্লেখ করলাম, এটা আমি আবার আর একবার আপনাদেরকে বলছি যে অশ্বত্থ গাছের পাতার উপরে কর্পূরের আরতি করার দরকার এবং সাথে সর্ষের তেলের প্রদীপ জ্বালান, তাতে আপনাদের অনেকখানি অশুভ প্রভাব হ্রাস হতে দেখবেন। এবং আজকের দিনে মহামৃত্যুঞ্জয় শিবের মন্ত্র যদি জপ করা যায় বা শোনা যায়, তাতে অনেকাংশে সুবিধা লাভ করা পসিবল। এবং যদি ধরুন আপনাদের নানান ধরনের বিপত্তির শিকার হচ্ছেন, বাধা বিপত্তির শিকার হচ্ছেন, তাহলে এই অমাবস্যাটা অবশ্যই আপনাদের পালন করা উচিত বা সাত্ত্বিকভাবে এই অমাবস্যায় চলা উচিত।